আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি লাগবে ভাই?
ভাই এটা কি হোলসেল দোকান?
হ্যাঁ, আপনি কি কি লাগবে দেখেন, ব্যাগ লাগবে?
ব্যাগ এগুলি ভাই সুন্দরই তো, প্রফেসরের মাল না?
হ্যাঁ, এই যে এগুলো দেখতে পারেন, এগুলো দেখেন।
ওয়ারেস ব্যাগ নাই, যে গিটার ব্যাগ ব্যবসায়ীরা বা ওই যে স্মার্ট পোলাপানরা মানে যে ব্যাগগুলি ব্যবহার করে, ও এগুলো মনে হয় না?
আচ্ছা, এই যে এগুলো। হুম হুম,
আর্টি হান্টার, অরিজিনাল আর্টি হান্টারের।
এটা অরিজিনাল, অরিজিনাল।
হুম, সেন্ট টেন্ট ভাঙ্গা দেবো না তো আবার?
কি বলেন আপনি, এটা দেখতেছেন না?
হ্যাঁ,
চেন পানি কেন?
কালারও আছে না? এটার কি দুইটা কালার ভাই? দুইটা কালারই
আর কি ব্যাগ আছে? হ্যাঁ ভাই,
আর নাই?
আর আছে তো,
কোন জায়গায়
আসেন দেখা।
ভাই? এগুলি তাহলে দুইটা কালার না?
হুম,
আচ্ছা, এগুলির কেমন প্রাইস পড়বো কত
প্রাইস হবে 600 টাকা করে।
পাইকারি? একটু কম টম করা যেত না?
করা যাবে, আপনার জন্য কম করা যাবে, 500 টাকা পর্যন্ত রাখা যাবে ডিসকাউন্ট
আচ্ছা ভাই, অন্য আর নাই, একটু কম বাজেটের মধ্যে ভালো।
আছে।
আচ্ছা দেখান তো,
এগুলো দেখতে পারেন, বুঝছেন? এগুলো কম দামের ভিতরে ভালো মাল।
দেখি খোলেন তো দেখি। এগুলো তো ভালোই তাই না?
মালগুলো খুব এই মালগুলো ভালোই।
হুম, আসলে ভালো হইব এগুলি?
হ্যাঁ, এই মালগুলো ভালোই, এগুলো দেখতে পারেন। এই যে মালগুলো দেখেন, মালগুলো তো জোস।
হুম, হ্যাঁ কাপড় ঠিক আছে।
এগুলো কম বাজেটের ভিতরে অনেক ভালো মাল।
আচ্ছা এগুলি কত করে পাইকারি?
এগুলো 300 টাকা পর্যন্ত রাখা যাবে আপনার জন্য।
আচ্ছা এগুলি আমার দেন 12 পিস দেন। এটি ইয়া এক বান্ডিলে কয়টা করে আছে না?
12 পিস 4 টাকা করে।
আচ্ছা 4 4 8টা দেন আমারে, 8টা দেন।
দুই বান্ডিল দিলাম না, দুই বান্ডিল দিলাম।
হ্যাঁ হ্যাঁ দুই বান্ডিল দেন। আর আচ্ছা ঠিক আছে, এই আমারে এই 4 4 8টা, হ্যাঁ 8টা, আর এখানে 6টা না, এই 6টা এটি আমার
ভাই বাউচার করেন ভাই।
ভাউচার করেন।
8 পিস 300 টাকা করে। হ্যাঁ, 24।
আর এই যে বেশি দামেরটা 6 পিস দেন আমারে ভাই, বেশি নিতে আপনার টাকা নেই।
6 পিস নেবেন?
হ্যাঁ, পরে আইনি মনে চললে বেচা।
500 টাকা।
কত হইলে দেন তো ভাই?
তাহলে আপনার মোট হচ্ছে 5400 টাকা।
100 টাকা কম নেন।
না ভাই, এরপরে কম রাখা যাবে না। কি করলেন এনে?
হ্যাঁ নিবা। কত হয়েছে ভাই?
তাহলে 5400 টাকা।
ঠিক আছে। হুম,
ঠিক, তাহলে আবার আসেন না।
আচ্ছা মালটি দেন।
মাল না আপনার লোক নিয়ে গেল, আপনার সাথে যে ছেলেটা আসলো
আরে মাল আমার ছেলে মানে নিয়ে গেল, আমি পাই একা, আমি একলা আইছি, আমার লোকে কোনো লোক নাই।
কেন? এই যে আপনার সাথে যে ছেলেটা আসলো, এটা আপনার সাথে ছেলে না?
আরে কোন ছেলে ভাই, আমার কোন লোকে কোনো ছেলে নাই, আমি একলা আইছি। আমি রাজবাড়ি থেকে আইছি মাল কেনার লেগে, একলা আমি। আমার লোকে কোনো লোক আছিল না ভাই, কি কর না কর।
এখন আমি তো ভাবছি এটা আপনাদের এই সাথে লোক।
আরে দৌড় মিয়া, আমার লোকে কি আর সাথের লোক মিয়া, আমি একলা আইছি।
আপনি একলা আইছেন, এখন আসলে তো এখন বললে হবে?
আরে এখন বলে আমি আইছি একলা, আমি আপনার টাকা দিলাম, আমার মালটা দেন।
তাহলে তাহলে আপনি সামনে যে মালটা নিল, আমার কথা শুনেন, আপনি যে দিছেন,
আপনার কালাচরের মাল নিয়ে যাক, আমার তো দেওয়ার বিপদ না। আমার মাল দিচ্ছেন, টাকা কে দিছে? আমি দিছি না টাকা ওই লোকে দিছে? আমি তো মনে করছি আপনার দোকানে কর্মচারী, আমার সাথে মাল দেখাইতেছে, আমার আগাইতেছে, আমারে বলতেছে এটা আমি ব্যাগ আগাই দিতেছে, ওইটা দেখাইতেছে।
আমার দোকানে কর্মচারী হইতে যাবে কেন?
আমি তো মনে করছি আপনার দোকানের স্টাফ, আপনি একা একা তো দোকানদার, আপনার দোকানের স্টাফ কই?
আমার দোকানে স্টাফ হইতে যাবে কেন? আমার দোকানে কোনো স্টাফ নাই, আমার দোকানে কোনো স্টাফ নাই, বুঝছেন?
আশ্চর্য বিষয়।
আমার দোকানে কোনো স্টাফ নাই। আর আপনার যে ওই সময় যে মালটা নিল, ওই সময় তো আপনি বলতে পারতেন।
আরে কি বলবো, আমার লগে তো না, আমি মনে করছি আপনার দোকানের স্টাফ, আমি আপনার টাকা দিছি, আপনি আমার মাল দিবেন।
আপনার চোখের সামনে তো মালটা নিয়ে গেল।
আমি আপনার টাকা দিছি কিনা?
কি আজব রে ভাই।
আমি আপনার টাকা দিছি না ওই টাকা দিছে?
ভাই এখন ভাই শোনেন, আমার কথা শোনেন, আমার কথা শোনেন, এখন এত মার্কেটিং করবেন না।
টাকা আমি দিছি, টাকা আমি দিছি, আমার মাল দেন। হ্যাঁ, বার্গেনিং করলে কি হইব?
এখন আপনি মার্কেটিং করবেন না। আপনার চোখের সামনে তো ওই যে ব্যাগ কটা নিয়ে গেল। আপনার
হ্যাঁ, বার্গেনিং করলে কি মারবেন? আমি টাকা দিছি না?
আমি বলছি
আমি তো টাকা দিছি, আমি মাল কিনছি, টাকা দিছি। এই তো বাউসার, এই তো এই তো এই তো এই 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 বাউসার, এই বাউসার আমার মাল দেন না।
আপনার টাকা দিছেন, আপনার এই যে
এই মার্কেট সভাপতির আমি ডাকবো।
ফাইজলামি করেন মিয়া, আমাকে ব্যবসায়ী লোকে ফাইজলামি করেন। আপনি এন ক্যাডাই ক্যারি আছে, আমি তো মনে করছি দোকানে কাজ আপনি কর্মচারী, হ্যাঁ মানে মাল দেয় আইতাছে, তা আপনি বললেন না ওই মাল দেয় কি জন্য? টাকা আমি দিলাম, মাল আমারে দিবেন। এখন আমি টাকা দিতেছি, এই ফাঁকে ওই লোক না কালাচর মাল নিয়ে গেছে, আমি তো দেওয়ার বিষয় না ভাই, এটা আপনার বিষয়, আপনার বিষয় এটা।
এখন আপনি যে মালটা নিতেছিল, আপনি তো আমার কথা শুনেন, আপনি যে মালটা যে এখানে দেখে থুইলেন, থোয়ার পরে এখান থেকে যে মালটা নিয়ে গেল, তখন তো আপনি কিছু বলতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বলবো? আপনার কর্মচারী মাল নিল, মাল না নিল, মাল হয়তো বা প্যাকিং করার লেগে নিতেছে, মাল হয়তো বা প্যাকিং পলি করার লেগে নিতেছে মাল।
আমি আপনাকে কি বলছি, আপনি আমার কথা বুঝেন নাই।
হুম, বুঝছি।
আমি কি বলছি,
আপনার মাল হয়তো বা পলি করলো বা প্যাকিং করার লেগে নিচে, এটা তো আমার দেওয়ার ব্যাপার না ভাই।
আমার দোকানে কোনো কর্মচারী নাই, বুঝছেন?
আমার এই যে আমি টাকা দিছি, আমি টাকা দিছি, টাকা দিছি 5400, আমার মালটা দেন, মালটা দেন। আর না মার্কেট সভাপতি আমি ডাকলাম না, পুলিশ ডাকলাম।
আপনি টাকা,
আপনি টাকা নিছেন না, আপনার চুরি হয় দোকান থেকে কি হয়, কোন কালাচরে মাল নিয়ে গেছে আমার দেওয়ার বিষয় না। আমি আপনাকে টাকা দিছি, আপনি আমার মাল বোঝাই দেন।
আচ্ছা এখন কি বলবো, আপনি আপনার মাল নিয়ে যান, আসেন দিয়ে দিচ্ছি। 5400 টাকা নাহলে আমারই লোকসান গেল, ঠিক আছে? কিন্তু আমি ভাবছি যে এটা আপনার লোক, ঠিক আছে? এটা নেন, এখানে চারটে আছে আর চারটে এনে দিচ্ছেন।
আশ্চর্য, আমি আইছি একা, হ্যাঁ উনি আমার মাল দেয়, মাল দিয়ে দিছে। আপনারা সতর্ক থাকেন না, আপনারা কোন চুরিদারি সিস্টেম হয়ে যায় না, এজন্য আমি দায়ী থাকবো মিয়া। আশ্চর্য মিয়া, এরকম করলে আপনার দোকান, আরে ধর মিয়া, এরকম করলে আপনার দোকানে জীবন আর মনে মাল কেনার লেগা জীবনে।
আপনার সতর্ক হওয়া উচিত ছিল, আপনার সতর্ক হওয়া উচিত ছিল। আপনি না আসেন, আপনি না আসলে আমার কোনো অসুবিধা হবে না, কিন্তু আপনার সতর্ক হওয়া উচিত ছিল।
আমি কি সতর্ক?
আপনি যে মালটা নিল, আপনি যে সময় মালটা নিল সেই সময় আপনি কেন কিছু বললেন না?
আপনার দোকানে কালা চড়াই, আপনার দোকানে যে কেউ আইয়া আপনার স্টাফ, এই আপনার দোকানে যে কোনো কালা চড়াই আপনার দোকানে স্টাফ সাজিয়ে দেবো, এটা আমি কি বলবো?
হ্যাঁ, আপনি সেই সময় কেন কিছু বললেন না? আপনি
আমি কি লগাইছি?
এখন যান, এখন আমার 5400 টাকা তো গেল, যান।
হ্যাঁ, এটা যে এর জন্য আপনি তাই।
এটা আমি ফ্যাক্টরি ছবি দিয়ে দিলাম।
হ্যাঁ, এই ফেতরা, এইটা কোন ধরনের কথা? ফেতরা মিয়া, এই কোন ধরনের কথা? ফেতরা, ফেতরা কি? আমি টেয়া দিছি, মাল নিছি, ফেতরা কি?
ফ্যাক্টরি আপনি বোঝেন না?
এই মিয়া, রাজবাড়ি থেকে গাইছি বলে বাইশে আইছে, রাজবাড়ির লোক ভাষা লোক, চাপ, কোনো কথা কইবেন না, পুলিশ ডাকবো কিন্তু।
বাইশ চাইছেন, বাইশ চাইছেন।
আপনি ফেতরা কইলেন কে কিল্লা?
আপনি কিন্তু বেদবের মতন কথা বলতেছেন, আপনি কিন্তু বেদবের মতন কথা বলতেছেন।
আমি কি ফকির নেই? আমি কি মিসকিন নাকি? এই মিয়া, আমি মিসকিন?
আপনি ফ্যাক্টরি দিয়ে দিচ্ছেন,
এই কি এর ফেতরা? ফাইজলামি, এই কে ফেতরা কি?
আপনি যেটা দিচ্ছেন সেটা নিয়ে যান। এখন কিন্তু বেশি ভালো হবে না কিন্তু, খবরদার।
হ্যাঁ, খবরদার, কে খবরদার ফেতরা? এই নেন, আমরা তো এটার কথা কেন না, আমরা ফেতরা কি ফ্রিও কোনো জিনিস না। এই যে এটা স্যাম্পলের বিষয়ে ধরেন, আমরা তো কইলাম না, আর কোনো জিনিস নেই না আমরা মিয়া।
ফাও তো নিতেই নিছিলেন, আপনি ফাও তো নিয়ে গেছিলেন, ফাও তো নিয়ে গেছিলেন আপনি।
হ্যাঁ নিতে আমরা দোকানে কোন কারা চুরি করে লয়ে গেছে এটাই। আরে মিয়া রাহেন মিয়া।
দূর।
এই দর দর কি রে? এই দর দর কি? এই দর দর কি? চুরি করছি আমি?
আপনি চুরি করছেন না কি করছেন?
দর দর কি?
আপনি যে স্যাম্পলটা পর্যন্ত নিয়ে যেতে লইছিলেন, আপনি স্যাম্পলটা আগে তো ঠিকই নিয়ে যেতে লইছিলেন, আগে তো ঠিকই নিয়ে যেতে লইছিলেন, আপনি তো ঠিকই নিয়ে যেতে লইছিলেন।
আমি দিয়া গেছি না, দিয়া গেছি না আমি। এই কি আমি এনো এনো বাড়িতে দিয়া গেছি। দর দর, এই কি এর দর দর, কি এর দর দর?
কে দরদার মানে?
সাইরা লাবো কিন্তু, সাইরা লাবো, সাইরা লাবো।
আপনার কিন্তু বেশি বেশি ভালো করতেছেন না কিন্তু, আপনার কিন্তু খবর আছে কিন্তু।
হ্যাঁ চিনি, রাজবাড়ির পোলা চিনি।
আমি দিছি কিন্তু, আপনি নিয়ে যান, আপনি যেটা দিচ্ছি সেটা নিয়ে যান।
সাইরা লাবো মানে দর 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 দর, চোর বাটপার আমরা। হ্যাঁ বেটা, চোর বাটপার, সাবধান।
ইয়া চোর বাটপার, উপরে সাদা নিচে কালা। হ্যাঁ, উপরে সাদা নিচে কালা।
রাজবাড়ির লোকের লোক এই ধরনের ব্যবহার করলে খবর আছে কিন্তু, কয়ে দিলাম, খবর আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যে এই ভিডিওটা দেখলেন আপনারা, এই ভিডিওটা আসলে মূলক শিক্ষামূলক। এটা আমি আমার সাথে ঘটছে। আমি নিজে মাল কিনতে যাই, যেহেতু আমি একজন দোকানদার, নিজে মাল কিনতে যাই এই প্রতারণার শিকার আমি হইনি। আমি যে ব্যবসায়ীর কাছ থেকে কিনছি সে ভুক্তভোগী, সে এরকম হয়েছে 5000 সামথিং। হ্যাঁ, আমারে কিন্তু সে মাল দিয়ে দিতে হয়েছে, কেননা আমি টাকা দিছি, আমি ভাউচার নিছি, আমার একটা অধিকার আছে। কিন্তু আমার সাথে মানে এমনভাবে সে দোকানদারের সাইজে আইছে চোরটা, যে আমার সাথে দোকানদার মনে করছে আমার সাথে গেছে। আবার আমি মনে করছি ওই কর্মচারীটা, ওই লোকটা, ওই চোরটা যেরকমভাবে বিহেভ করতেছে, আমি মনে করছি ওই দোকানের স্টাফ। অতএব আপনারা যারা মাল কেনেন আর আপনারা যারা দোকানদার, আপনারা এই জিনিসটা সতর্ক থাকবেন অবশ্যই। কারো সাথে আসলে ভাই আপনি কি একা আইছেন নাকি কারোর সাথে, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে মালটাল নিয়ে তারা যেন চলে না যায়। এটা একটা নতুন প্রতারণা। ভালো থাকবেন, ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাপোর্ট করবেন, লাইক কমেন্ট ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।